মুই হনু বারে দিনাজপুরিয়া, এই গরমত পাট শাকের ঝোল আম দিয়া টক না আন্দিলে হয়? তো সাথে থাকবে আরো আলুর ভর্তা। একনা নিম আম আর একনা নিম আলুর ভর্তা দিয়া দুইটা শাকের ডালা নিয়া মুখত দিম, ওহ সেই স্বাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পাট শাকগুলো দিয়ে আমি আজকে রান্না করব ঝোল। এই গরমে আম দিয়ে পাতলা করে ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এটা আমাদের দিনাজপুরে খুবই পছন্দ করে। তো আমি প্রথমেই রসুন থেতো করে নিয়ে এবং কাঁচামরিচ চেড়ে ভেজে নিয়ে এর মাঝে দিয়ে দিব পাট শাকগুলো। পাট শাকগুলো শুধু আমি ডগাগুলো ছিঁড়ে নিয়েছিলাম, যেহেতু আমি শাকগুলো কিভাবে ছিঁড়েছি ভিডিও করতে পারিনি, তাই বলে দিচ্ছি। শুধু ডগাগুলো নিব, নরম অংশ। এর মাঝে দিয়ে দিব লবণ। যেহেতু আমি একটু ঝোল করব, তাই একটু বেশি পরিমাণে লবণ দিব। তো এই গরমে এই পাট শাকের ঝোলটা আমাদের দিনাজপুরের মানুষ খেতে খুবই পছন্দ করে। তো আর কোন কোন অঞ্চলে এই পাট শাকের ঝোল খায় আম দিয়ে, একটু কমেন্ট করে কেউ থাকলে জানাবেন। আমার তো ভাই ভীষণ ভালো লাগে, একটু টক টক লাগে, সাথে থাকবে আলুর ভর্তা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই টক ঝোলটা খেলে শরীরটা, পেটটা খুবই ঠান্ডা থাকে। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো এর মাঝে পরিমাণ মতো ঝোল এবং দিয়ে দেবো সাথে আম। যেহেতু আমি আম কিনে আগেই রেখেছিলাম, তো আমটা একটু নরম হয়ে গেছে। এটা কিন্তু পাকা আম না, কাঁচা আম, খুবই টক। গাছ থেকে যদি তাজা আম দিতে পারতাম তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমি শহরে থাকি, তো আমার পক্ষে তো পসিবল না গাছ থেকে তাজা আম পেড়ে দিতে। তো আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আমগুলো। আমগুলো গলবে না, আমগুলো জাস্ট সেদ্ধ হবে, টকটা ঝলে যাবে। টকটা ঝলে গেলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। শাকগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি আর একটু জাল করে নেব। অপর চুলায় আমি আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলু ভর্তা তো দেখানোর মতো কিছুই না, আলু ভর্তা তো সব অঞ্চলের মানুষই করে খেতে পারে, কিন্তু এই পাট শাকের ঝোলটা আমি শুধু জানি যে দিনাজপুরে খায়, আর কোন কোন অঞ্চলে খায় কোনো আপু থাকলে অবশ্যই বা ভাইয়া থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ঝোলটা রান্না হয়ে গেছে, খেতে কিন্তু খুবই ভালো লেগেছে এবং অসাধারণ মজা হয়েছে। এত সুন্দর, দেখেন কি সুন্দর কালার আর ঝোল, দেখেই তো আমার জিহ্বায় পানি চলে আসতেছে। আমি ভয়েস কি দিব রে ভাই, এটা আমাদের উত্তরবঙ্গের খুবই মজার একটা খাবার। এই গরমে আম দিয়ে টক রান্না করে খাবে পাট শাকের। আবার অন্যান্য দেশে জেলায় দেখি যে ডাল দিয়ে রান্না করে খায়, আমরা ডাল দিয়ে খাই না, আমরা আম দিয়ে টক করে ঝোল করে খাই। এই যে একটু আম ভেঙে নিচ্ছি আর ভর্তা নিচ্ছি, মুখে দিলেই কি যে স্বাদ আর কি যে স্বাদ। আমি কি ভয়েস দিব, আমার মুখের তো জিহ্বায় পানি চলে আসতেছে ভিডিও দেখে, বারবার মনে হচ্ছে আমি আবার যাই, আবার খাই। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও পেতে আমার পেজটি অবশ্যই ফলো দিবেন। তো আমি খাচ্ছি, খুবই ভালো লাগতেছে।